আমরাও তো রেগুলার এলাকায় যাই, কনস্টিটিউয়েন্সিতে তো আমরাও প্রত্যেকেই যাই, জিজ্ঞেস করি যে গ্রামে গঞ্জে প্রত্যন্ত এলাকায় উপজেলাগুলোয় জেলাগুলোয় আদৌ কি এই নামটা কেউ শুনেছে? শোনে নাই। তারা কি শুনেছে? বিভাগীয় পর্যায় পর্যন্ত, তাও ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এরকম পুরনো যে বিভাগগুলো আছে সেগুলোতে এই নামটি কিছুটা এসছে, কারণ মিডিয়াতে সবসময় দেখা যায়। কিন্তু এর বাইরে প্রত্যন্ত অঞ্চলে কিন্তু মানুষ এখনো সেই পুরনো মার্কাই চেনে, এখনো সেই পুরনো রাজনৈতিক দলগুলোই চেনে। আর আপনি যদি আপনার শুরুতে যে কথাটি বলছিলেন আওয়ামী লীগ নাই, এখন আওয়ামী লীগ নাই এটা কিন্তু there is an elephant in the রুমের মতন, মানে সবাই আমরা জানি যে এটা নিয়ে আসলে একটা জটিলতা তৈরি হবে, কিন্তু কেউ বিষয়টা নিয়ে কথা বলতে চাই না। ধরুন আওয়ামী লীগের ব্যাপারে যে সিদ্ধান্ত হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে।
রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে,
এখন এই কার্যক্রমের মধ্যে নির্বাচনও নিশ্চয়ই এর মধ্যে ইনক্লুডেড, নিবন্ধন স্থগিত হয়েছে তাহলে নির্বাচনও তো এর মধ্যে ইনক্লুডেড।
যেহেতু নিবন্ধন স্থগিত হয়েছে,
সো বাংলাদেশে এখনো তো অন্তত 20 থেকে 25 ভাগ লোক আওয়ামী লীগ করে। একেবারে যদি আমি মানে খুবই রিজার্ভ একটা ইয়ে বলি, এখনো 20 থেকে 25 ভাগ। এখন এই মানুষগুলোর ভোট আপনি আসলে বাদ দিবেন, তার পরিণতিটা কি হবে? এক, আমি কোনো কনক্লুশন দিচ্ছি না, আমি প্রশ্নগুলো তুলছি, প্রশ্নগুলো তোলা দরকার। সেই মানুষের ভোট, সেই মানুষদের ভোটের কি হবে? এক। দুই হলো, এই যে নির্বাচনটি হবে, এক সময় তো আওয়ামী লীগ বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করেছিল, সেই নির্বাচন শুধু দেশের মাটিতে না, ইন্টারন্যাশনাল কমিউনিটিতেও একটা হাস্যরসের সৃষ্টি করেছে। ওগুলো কোনো নির্বাচন হয় নাই, এটা বাংলাদেশের মানুষও যেমন জানে, আন্তর্জাতিক মহলও জানে।
কিন্তু তার আগে তো গণ অভ্যুত্থান হয়নি।
তারাই গণ অভ্যুত্থান হয়নি, অ্যাবসলিউটলি। কিন্তু গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট মাথায় রেখে তাদেরকে যদি আমরা নির্বাচন থেকে তারা বাদ থাকে, এটা বাইরের দেশগুলো, ওয়েস্টার্ন ওয়ার্ল্ড কতটা নেবে বা সেটা কতটা গ্রহণযোগ্য হবে সেটাও একটা প্রশ্ন। আমি প্রশ্নগুলো রাখছি, আমি কিন্তু কোনো উত্তর দিচ্ছি না। তারপরে আপনি চিন্তা করেন বিরোধী দলে কারা যাবে, এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন আছে। আমাদের বাংলাদেশে সাধারণত সেন্টার রাইট ছিল বিএনপি, সেন্টার লেফট ছিল আওয়ামী লীগ, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি সেন্টার রাইট বা সেন্ট্রিস্ট পার্টি বিএনপি, তারপরে centre right, right, extreme right, এই রাইট ব্লক শুধুমাত্র। একটা দেশ কি কেবলমাত্র মধ্য এবং দক্ষিণ পন্থা দ্বারা রাজনীতি নির্ধারিত হতে পারে কিনা সেই প্রশ্নটাও তো থাকে।
এবং নির্বাচনে বিএনপির সাথে মূল প্রতিদ্বন্দ্বিতা করবে কোন দল, সে প্রশ্ন আছে, সেই আলোচনায় ফিরতে চাই।
সো এই প্রশ্নগুলো থাকবে সার্টেনলি।
ব্যারিস্টার Rumin farhana, নির্বাচনে বিএনপির প্রতিদ্বন্দ্বী কি হবে এটি একটি প্রশ্ন। আরেকটি প্রশ্ন, নির্বাচনের পর বিরোধী দল কি হবে, সেই সঙ্গে বিএনপি যে আগে থেকে জাতীয় সরকার গঠনের এক ধরনের ঘোষণা দিয়ে এসেছিল সেটি বাস্তবায়ন কিভাবে হবে?
জি, বিএনপির প্রতিপক্ষ কে হবে বা বিএনপি যদি সরকার গঠন করে বিরোধী দলে কারা যাবে, এটা একটা বড় প্রশ্ন। আমি গত দুদিন আগে দেখলাম ইসলামিক যত রাজনৈতিক দলগুলো আছে, জামায়াতে ইসলাম সহ অন্যান্য যে ইসলামিক দলগুলো আছে, সকলে মিলে একটা বড় ঐক্য গঠন করেছে। সুতরাং ইসলামিক দলগুলো যদি একত্রে ঐক্য করে, মোস্ট লাইকলি যে তারাই বিরোধী দলে বসতে যাচ্ছে। এর বাইরে আরো বেশ কিছু ছোট ছোট রাজনৈতিক দলের জন্ম হচ্ছে। আমি আজকে প্রথম আলো রিপোর্ট দেখছিলাম, সেখানে বলা হচ্ছে যে দলের সভাপতি হচ্ছেন হাজব্যান্ড, সাধারণ সম্পাদক স্ত্রী, আর তাদের বাসা হচ্ছে কেন্দ্রীয় কার্যালয়। মানে স্বামী স্ত্রী মিলে একটি রাজনৈতিক দল খুলেছেন এবং তারা ইসিতে নিবন্ধনের জন্য গেছেন। একই রকম আরো কয়েকটি খবর এসছে যে দলের কার্যালয়ে বলতে যেটা তারা দেখাচ্ছে ইসিতে সেটা আসলে একটা ভাতের হোটেল, আরেকটাতে দেখা যাচ্ছে সেটা একটা ট্রাভেল এজেন্সি। অর্থাৎ এই ছোট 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 কিছু দল, এই ধরনের দল সাধারণত নির্বাচনের আগে শেখ হাসিনার আমলে আমরা তৈরি হতে দেখতাম। তৃণমূল বিএনপি, আসল বিএনপি, এইসব নামে তারা পলিটিক্স করত। এবং শেখ হাসিনা একরকম খোয়াব দেখতেন যে ডিজিএফআই কে দিয়ে বা অন্য কোনো মেকানিজমের মধ্য দিয়ে তাদেরকে একত্রিত করে যদি জাতীয় পার্টির সঙ্গে মিলে একটা মোটামুটি দেখনযোগ্য বিরোধী দল করা যায়। তো এখন তো আসলে বোধহয় সেরকম মেকানিজমের কিছু নেই। সো এই দলগুলো হচ্ছে, তারাও হয়তো বা ইসলামিক দলগুলোর সঙ্গে একত্রিত হবে। আর সাধারণত এই দলগুলো তৈরি হয় যাতে ভোটের হিসাব নিকাশে কোনো না কোনো বড় দলের সঙ্গে গিয়ে তারা কিছু সুবিধা পেতে পারে। সো এটা চলবে। আর এর বাইরে যেটা হবে স্বতন্ত্র, আমি মনে করি স্বতন্ত্র নির্বাচনে বেশ কিছু প্রার্থী দাঁড়াবেন। সেটা আওয়ামী লীগ থেকেও হতে পারে, বিএনপির বিদ্রোহী প্রার্থী হতে পারে, জামাত ইসলামের বিদ্রোহী প্রার্থী হতে পারে। অবশ্য জামাত তো বোধহয় তাদের 250টা আসনে অলরেডি প্রার্থী মোটামুটি সেটেল করে দিয়েছে, তাদের বিদ্রোহী হবে কি হবে না সেটা নির্বাচন আসলে আরো বেশি পরিষ্কার হবে। সো সকল দল থেকেই যারা হয়তো নমিনেশন প্রত্যাশী ছিল বা পায়নি বা কোনো কারণে তারা মনে করছে যে তারা স্বতন্ত্র দাঁড়ালেও তাদের ভালো ভোট ব্যাংক আছে, তারা হয়তো স্বতন্ত্র দাঁড়াবে। সো এই সকল মানে কিছু মিলেই সম্ভবত বিরোধী দল হতে যাচ্ছে।
মুখে পড়ে গিয়েছে সমগ্র বিএনপি। বিএনপির এখন ছাড়ের পথ খুবই কম। যেই চ্যালেঞ্জে বিএনপি পড়েছে সেটা বিএনপি তার গত পর্বের আগের পর্বে, অর্থাৎ দুটি পর্ব আগে 23 তারিখে, অর্থাৎ 23শে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীর দিন যেই ভিডিওটি ছেড়েছিল সেই ভিডিওতে স্পষ্ট করে কিন্তু পিনাকি ভট্টাচার্য বলেছে যে তোমরা যদি ভুল করো, সেই ভুলগুলো যদি আমি ধরি তাহলে সেটাকে তোমরা সমালোচনা মনে করিও না, আমাকে তোমাদের শত্রু মনে করিও না। আর হ্যাঁ, যদি আওয়ামী লীগের মতো আচরণ করতেই থাকো তাহলে আমিও আওয়ামী লীগের সাথে যেভাবে চ্যালেঞ্জ দিয়ে কথা বলেছি, বিএনপিকেও আমি সেভাবেই চ্যালেঞ্জ দিব। এই চ্যালেঞ্জেই পড়ে গেল বিএনপি। কথা হলো, এই চ্যালেঞ্জের মধ্যে কারা যুক্ত হলো, এই চ্যালেঞ্জের তীর কাদের দিকে, সেটি হলো বড় বিষয়, আলোচনার বিষয়।
নাম্বার 1 ধরেন রুমিন ফারহানা, প্রত্যেকটা বিষয়ে নির্বাচন নির্বাচন করে তার দুটি মুখেই প্রচুর ফেনা উঠছে। এখন একটি হয়তো সবাই দেখে, বাকিটা হয়তো সবাই দেখে না। তার এই নির্বাচন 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 ফেনা তোলার প্রবণতার আড়ালে কি আছে সেটা সাধারণ মানুষ খুব ভালো করে বুঝে, আর পিনাকি তো বুঝবেই। সেই জিনিসটা কি? সেটি হলো, যখন বিএনপি এই বাংলাদেশে সবচাইতে খারাপ অবস্থায়, তখন এই রুমিন ফারহানাকে সংসদে পাঠিয়েছিল একজন সংসদ সদস্য করে বিএনপি। সেই সংসদে সেই খারাপ অবস্থায় রুমিন ফারহানা বিএনপিকে বিক্রি করে ফেলেছে। শেখ হাসিনার কাছে সে গোপনে ফ্ল্যাট বরাদ্দ চেয়েছে। সেই রুমিন ফারহানাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। রুমিন ফারহানা পিনাকিকে খারাপ জানবে, এটা তো খুব স্বাভাবিক। তার লোভের বিরুদ্ধে বলেছে। বরকতুল্লাহ বুলু, বরকতুল্লাহ বুলুর অতীত যদি ঘাটেন আপনি তার কোনো অবদান পাবেন না। একটি অবদান পাবেন শেখ হাসিনার মতো মুক্তিযুদ্ধের পন্থীর লোক। তিনি মুক্তিযুদ্ধের পন্থীর লোক। আমি আমার জীবনে যত মুক্তিযুদ্ধের পন্থীর লোক দেখেছি, সকল ইতর পাতর চোর বাটপার সন্ত্রাস। যেমন বাংলাদেশের কয়েকজন বড় মুক্তিযোদ্ধার নাম যদি আপনি বলেন, শামীম ওসমানের বাপ মুক্তিযোদ্ধা, দখলদার, চাঁদাবাজ। জয়নাল হাজারী বাংলাদেশের অন্যতম শীর্ষ সন্ত্রাস। লক্ষ্মীপুরের তাহের অনবরত গুম খুন হত্যার এক নজির, মূর্তিমান আতঙ্ক, মূর্তিমান প্রতীক, সে এক মুক্তিযোদ্ধা। হ্যাঁ, আলতাফ গোলন্দাজ মারাত্মক ভয়াবহ সন্ত্রাস। ভিপি জয়নাল, জয়নাল হাজারীর এলাকায় ভয়ঙ্কর রকম সন্ত্রাস। আপনি বাংলাদেশে যত মুক্তিযোদ্ধা খুঁজবেন সব হয় দুর্নীতিবাজ, না হয় চোর, না হয় লুটপাটিকারী, আর নইলে ধর্ষক। হাতে গোনা পাবেন, সংখ্যায় অত্যন্ত কম। এর কারণ আছে, মুক্তিযোদ্ধার সংখ্যাই তো অত্যন্ত কম। হ্যাঁ, আওয়ামী লীগ শুধু লুটপাট করার জন্য মুক্তিযুদ্ধের সংখ্যা প্রতি বছর বাড়াচ্ছে আর মিথ্যা কথা বলছে। 30 লক্ষ নাকি শহীদ হয়েছে, ডাহা মিথ্যা কথা। আপনি বলেন তো ভাই, আপনার জেলায়, আপনি কি জানেন আপনার জেলায় কতজন মুক্তিযোদ্ধা শহীদ হয়েছে? আপনার জেলায়? আমার জেলায় মাত্র সমগ্র জেলায় 168 জন। তালিকা আছে, আমি তথ্য অফিসে গিয়েছি, আমাদের স্মৃতিসৌধের ওখানে টাঙানো হয়েছে 168 জনের তালিকা। তাহলে সব জেলায় কত হবে? আপনার জেলায় খোঁজ নিয়ে দেখুন কতজন শহীদ হয়েছে। 30 লক্ষ শহীদটা কথাটা সম্পূর্ণ মিথ্যা। এরপরে দেখেন এ বরকতুল্লাহ বুলুর এই ছাড়া কোনো অবদান নেই। মইনু আহমেদকে সেনাপ্রধান করার ক্ষেত্রে তার অবদান রয়েছে। তাহলে পিনাকি ভট্টাচার্যর চ্যালেঞ্জটা সঠিক। বরকতুল্লাহ বুলুর নিজের কোনো ভবিষ্যৎ নাই ও ঐতিহ্যগত কোনো অতীত নাই। তাহলে এই বিএনপিকে কে দিবে? বিএনপিকে সে দিবে বিপদ। বিপদ যে দিয়েছে তার প্রমাণ অতীতে রয়েছে। মইনু আহমেদকে সেনাপ্রধান করা হয়েছে তার সুপারিশে।
রিজভী আহমেদ, হ্যাঁ, রিজভীর আন্দোলন সংগ্রামে কিছুটা ভূমিকা রয়েছে, অবদান রয়েছে, কিন্তু শেখ হাসিনা পালানোর পর তার মধ্যে এক ধরনের ভয়ঙ্কর রকম তাড়না দেখা যাচ্ছে নিজেকে ভারতীয় প্রমাণ করার জন্য। সালাউদ্দিন আহমেদের কথা বিশেষভাবে কিছু বলা লাগবে। ছাত্ররা যা করবে তার বিরোধিতা করা এটা হলো তার দায়িত্ব, জব ডেসক্রিপশন। একটা মেধাবী নেতা সে, হ্যাঁ, মেধাবীরা যখন খারাপ হয়ে যায় তখন ইতর হয়ে যায়, হ্যাঁ, আর যখন সহজ সরল মানুষ খারাপ হয়ে যায় তখন সে রিক্সাওয়ালা হয়ে যায়, ঠিক আছে। তার চুরির সম্পূর্ণ টার্গেট থাকে সর্বোচ্চ 10 টাকা। রিক্সা ভাড়া যদি 30 টাকা হয়, কাস্টমার যদি তাকে জিজ্ঞেস করে সে 10 টাকা বাড়িয়ে বলে বা 20 টাকা বাড়িয়ে বলে। সহজ সরল মানুষ খারাপ হলে 10 টাকার চোর হয়, আর মেধাবীরা যখন খারাপ হয়ে যায় তখন ইতর হয়ে যায়। এরপরে দেখেন আপনার দুদু, শামসুজ্জামান দুদু, দুদুর অপকর্ম যা আছে এগুলো নিয়ে তো পিনাকি চ্যালেঞ্জ করতেই পারে, তাই না? শেষ পর্যন্ত সে বক্তব্য দিয়েছে, যে বক্তব্য দিয়েছে এটা বিএনপির জন্য সারা বছরের ইতিহাসে একটি কলঙ্ক হয়ে থাকবে। কি মুতে ভাসিয়ে দেওয়ার বক্তব্য। রাজনৈতিক সভ্যতা, ভব্যতা, পিতৃতুল্য দাদাতুল্য একটা লোক রাজনৈতিক ভাষা ব্যবহারে যে এত অসচেতনতা, অভব্যতা, অসভ্যতা তা জাতিকে দেখিয়ে দিয়েছে। পিনাকি ভট্টাচার্য আসলে সে কথাটি বলেছেন আমাদেরকে। এরপরে আসেন শামা ওবায়েদ। শ্যামা ওবায়েদের কথা আর ভালো লাগবে। শ্যামা ওবায়েদের বাপ ছিল আওয়ামী লীগ ছাত্রলীগের সেক্রেটারি অর প্রেসিডেন্ট। তো সে বড় হয়েছে আওয়ামী ঘরানায়, মানে কালচারে, তার ভিতরে সেটা থাকাটা খুব স্বাভাবিক। তার এলাকায় আপনারা প্রথম অন্তর্কন্দলে মানুষ মারা গিয়েছে, সেটা আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। শ্যামা ওবায়েদের এলাকায় বিএনপির কিন্তু 108 জন হত্যা করেছে শেখ হাসিনা পালানোর পর থেকে অন্তর্কন্দলে। এর মধ্যে জামায়াতের কয়েকজনকে মেরে ফেলেছে পিটিয়ে বিএনপি আওয়ামী স্টাইলে, এবং মুক্তিযোদ্ধার গুলিটা তারাই প্রথম দখল করেছে। এটা দিয়ে আবার তারা পরাজিত হবে, পালিয়ে বেড়াবে। এরপরে আপনি ধরেন এই দুদুর কথা তো বললাম, এরপরে Abbas, Mirza Abbas, the king of চাঁদাবাজ, ঢাকার সবচাইতে ডাক সাইটের চাঁদাবাজ, তার পরিচয়টা মুছে গিয়েছিল। এই চাঁদাবাজি শেষ করে সে যখন চাঁদাবাজিকে অত্যন্ত আন্তর্জাতিক স্মার্ট স্টাইলে নিয়ে গেছে, অর্থাৎ ব্যাংকের পর্যায়ে নিয়ে গেছে। চাঁদাবাজির টাকা দিয়ে সে ব্যাংক দিছে না, ঢাকা ব্যাংক, মির্জা আব্বাস। ওইভাবে এখন চাঁদা না তুলে হুট করে মানুষের অ্যাকাউন্ট থেকে 100 টাকা কেটে নেয়, 1000 টাকা কেটে নেয়, exit service, excise duty, VAT and duty, নানান কথা বলে প্রতি বছর মানুষের অ্যাকাউন্ট থেকে হাজার হাজার টাকা কেটে নিয়ে যায়। আরও দু একটা ব্যাংক আছে, এগুলো হলো চাঁদাবাজদের ব্যাংকের বৈশিষ্ট্য। তো এই সবগুলো নিয়ে আপনি যদি উল্টাপাল্টা কথা বলতে থাকে, তারেক রহমানও কিন্তু সারা দেশের মানুষের চ্যালেঞ্জের মধ্যে পড়ে যাবে। মনে রাখবেন, যার জনপ্রিয়তা যত বেশি, জনপ্রিয়তার ভারকত কিন্তু তত বেশি। বিএনপি এখন ভাবতেছে তাদের লোক সংখ্যা বেশি, এই লোক যদি খেপে যায় তাহলে ঠিক উল্টো ঘটনা ঘটে যাবে। তাহলে বিএনপির কি হতে পারে? এই যে ধরেন আপনি খুব মজা করে একটা মোটরসাইকেল দিয়ে আপনি শাহবাগ থেকে কামরাঙ্গীরচর যাচ্ছেন, কি মজা না? কিন্তু তেল শেষ অথবা চাকা পাঞ্চার হয়েছে, তখন এই মজা এটাকে ঘাড়ে নিয়ে অথবা শক্তি খরচ করে ঠেলে ঠেলে নিতে হবে। তখন মনে হবে মোটরসাইকেল না থাকলেই ভালো হতো। সেই দুর্দশায় যেন বিএনপিকে এই চ্যালেঞ্জ ফেলে না দেয়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।